আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা ছিল আমার আম্মুর ফ্রেন্ডের নাতির হচ্ছে সুন্নতে খাতনার প্রোগ্রাম। তো আন্টি হচ্ছে আর একটু বয়স্ক, অনেকে ভাবতে পারে যে আমার আম্মুর বান্ধবীর নাতির আবার সুন্নতে খাতনা হয় কীভাবে, কারণ আমার আম্মু আর একটু ইয়াং। তো যাই হোক, এই তো যেটাই হোক, আমরা চলে যাচ্ছি আমার পাশাপাশি, জাস্ট যেতে হচ্ছে 40 to 50 second লাগে এরকম আর কি। তো আমি, নানু, আম্মু আর হচ্ছে আমার কাজিন আনিশা, আমরা চলে যাচ্ছিলাম ওদের বাসায়। অ্যান্ড যেহেতু ওয়াকিং ডিস্টেন্স, যেটা বললাম জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার, দেন হচ্ছে পৌঁছে গেলাম ওদের বাড়িতে। অ্যান্ড এটা হচ্ছে যেহেতু একদম ঘরোয়া একটা প্রোগ্রাম ছিল, সেখানে আমরা যেহেতু আন্টিদের সাথে অনেক ক্লোজ, তাই হচ্ছে আমরা ইনভাইটেড ছিলাম, যদিও এটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল। তো সেখানে হচ্ছে গিয়ে দেখি এরকম বাসার মধ্যে এরকম সাজিয়েছে, বাসার ভিতরে না, বাসার নিচে এভাবে সুন্দর করে সাজিয়েছে। তো ভালোই লাগছিল যে অনেকদিন পর একটা এরকম প্রোগ্রামে আসলাম, অনেকদিন ধরে আসা হয় না। অ্যান্ড হচ্ছে যে এখানে যতটুকু শুনলাম লাস্টে নাকি নাচ গান হবে, তাহলে তো আমার আরও বেশি ভালো লাগে এরকম অবস্থা। তারপর হচ্ছে এই যে ছোট্ট একটা বেবি, ও হচ্ছে যার সুন্নতে খাতনা, ওর কাজিন, একদম পিচি, 2.5 বছর। অ্যান্ড ও হচ্ছে না তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, এটাতে সং, এই সঙ্গে ডান্স করছিল। তারপর দুষ্টু কোকিল, এতটুকু পিচ্ছি, সে আবার হচ্ছে নাচে তাল দিচ্ছে এরকম। তো দেখে খুব মজা লাগছিল, এর জন্য আমি একটা ফুটেজ নিয়ে নিলাম বাবুর। অ্যান্ড মজার কথা একটু শেয়ার করি, এখন ওরা কিন্তু বাংলাদেশে নাই, ওরা কিছুদিন হলো ওর বাবা মা সব ইটালি চলে গেছে সবাই। ওর বাবা আগে থেকেই থাকতো, তো এখন নাই। তো ওকে দেখে আর কি মিস করছি, ওকে এখন দেখা যায় না। এই যে আয়ান, আয়ানের হচ্ছে সুন্নতে খাতনা প্রোগ্রাম। অ্যান্ড এখানে আমার বোন এই যে Nawsheen, অ্যান্ড হচ্ছে যে এখানে আরও চেনা চেনা জানা অনেকেই ছিল, আন্টির যারা ক্লোজ পার্সন তাদেরকেও ইনভাইট করা হয়েছে। একই বিল্ডিংয়ে থাকে আন্টি, আম্মুরও তারা ফ্রেন্ড, তারাও এসেছেন। অ্যান্ড হচ্ছে আয়ানকে হচ্ছে এই সুন্দর মতো ওটা হচ্ছে, এখন আপনারা ভাবতে পারেন যে কি ব্যাপার, এতক্ষণ দেখলাম ফটো সেশন হচ্ছে, এখন আবার উপর থেকে নামতেছে। না, ওটা হচ্ছে ফটোশ্যুট করার জন্য ভাবে করা হয়েছিল, পরে আবার নিউ করে উপর থেকে জাস্ট হচ্ছে ওদের ক্যামেরাম্যান ভিডিওম্যান শ্যুট করার জন্য আবার এই স্টাইলে নামিয়েছে একদম বাসার ওদের চারতলা থেকে এভাবে। মানে একটা গায়ে হলুদ প্রোগ্রামে যেভাবে বরকে নামানো হয়, উঠানো হয়, যেভাবে গান বাজনা করা হয়, যেভাবে স্টাইল করা হয়, সাজা হয়, সব তাই হয়েছে। তো আগেরকার সুন্নতে প্রোগ্রামগুলো, সুন্নতে খাতনার প্রোগ্রামগুলো নাকি এভাবে হতো, আর অনেক মজা হতো, গেমস হতো, খেলা হতো। তো ওইরকমভাবে অনেকটা করা হয়েছে। তো যাই হোক, আমাদের হচ্ছে যে আমাদের ফ্যামিলির কথা বলছি যে আমরা কিছুদিন আগে হচ্ছে ঘুরে আসি, তো যেখানে এসে খুব বোরিং লাগছিল, তার মধ্যে একটা এরকম দাওয়াত পেয়ে গেলাম। তারপরের দিন ছিল মেইন প্রোগ্রাম, সেটা ছিল একটা কমিউনিটি সেন্টারে। তো এখানে আবার নওশিনের সাথে আমি একটু মজা নিচ্ছিলাম যে দেখি ও আমার দিকে তাকায় কিনা, বাট ও তো ওভাবে তাকাই না। তো যাই হোক, তারপর হচ্ছে এই তো আমরা বসে প্রোগ্রামটা এনজয় করছিলাম। এখানে আম্মু আছে, আম্মুর আরও ফ্রেন্ডরা আছে। অ্যান্ড এখানে নাচ গান তখনও শুরু হয় না, কারণ মাত্র হচ্ছে আয়ান এসেছে। এখন ওকে বিভিন্ন জন গায়ে হলুদ দিবে, তারপর খাওয়াবে, ছবি তুলবে, ভিডিও করবে। আর এখান দিয়ে আনিসা হচ্ছে ওকে আবার হাই দিচ্ছিলাম এখান থেকে। তো এই তো সব মিলিয়ে হচ্ছে আসলে আমার হচ্ছে নজর ছিল কখন হচ্ছে নাচ গান হবে। তো এই তো এটা হচ্ছে যেটি হাততালি দিলেন হচ্ছে আয়ানের চাচা। আর আয়ান হচ্ছে যার কথা বললাম, যে বাবুর হচ্ছে সুন্নতে খাতনা প্রোগ্রাম, এই যে আয়ান বাবু। অ্যান্ড মাশাআল্লাহ ও কিন্তু অনেক অনেক কিউট। সবাই বাবুর জন্য অনেক দোয়া করবেন, ওর ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে ওর মা, আপু অনেক সুন্দর, আমি আপুই ডাকি, ভাবি ডাকি না আর কি। এই তো সব মিলিয়ে প্রোগ্রামটার একটা সুন্দর আয়োজন করা হয়েছে। অ্যান্ড যদিও এখনও খানা পিনার পর্ব শুরু হয় না, একটু পরেই শুরু হবে, আমি আগেই বলে রাখছি। এই যে আসে যে বিরিয়ানিটা এত বেশি অস্থির মজা ছিল, এত বেশি মজা ছিল। এখন অনেকে বলতে পারেন বিরিয়ানি তো এমনি মজা লাগে না। ভাই, এমনি মজা লাগে না, সব জায়গায় রান্না কিন্তু মজা হয় না। এই বাবুর্চির রান্না এত এত মজা, মানে অনেকদিন পর একটা মজার বিরিয়ানি খেলাম। আর হচ্ছে কি বলবো, আর কিছুই বলার নাই। এখন হচ্ছে ভয়েস ওভার দিতে গিয়ে আমার আবারও খেতে ইচ্ছে করছে, তো মনে হচ্ছে যে বাবুর্চির কাছে চাল ডাল দিয়ে আসি, যে একটু রান্না করে দেন, ডাল তো না মানে চাল মাংস। তো যাই হোক, আমি এখন বিরিয়ানিটা খুব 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 মিস করছি। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া পর্ব চলছে সবার। অ্যান্ড হচ্ছে আমি আবার আমার ছোট্ট বোন ওকে একটু হেল্প করছিলাম খাইয়ে দেওয়ার জন্য, মানে আমার কাজিন সিস্টারের কথা বলছি। তো এখান দিয়ে হচ্ছে মোটামুটি খাওয়া দাওয়ার পর শুরু হবে নাচ গানের পর্ব। অ্যান্ড তার আগে হচ্ছে আমার নানু আর আম্মু দিতে গিয়েছে ওকে হলুদ। অ্যান্ড দেখেন ও কীভাবে দেখিয়ে দিচ্ছে যে আমাকে এভাবে দেন। অ্যান্ড সে মজার কথা যে সে শাই ফিলও করছে, আবার একটু ডিস্টার্ব ফিলও করছে যে এইভাবে দিচ্ছে কেন ফুল দিয়ে। আসলে ও বিরক্ত হয়েছে, সবাই ওকে ফুলের হলুদে টাচ করতে করতে এমন অবস্থা ওর, কি আর বলবো আর কি, এই আর কি। তাও আম্মু আর নানু আগে দেয়, নওশিন লজ্জা পায়, ও আর যেতে চায় না। পরে হচ্ছে আমি দেই, নওশিনকে বললাম তুমি আমাকে একটু ভিডিও করে দাও, পরে ও আমাকে ভিডিও করে দেয়। তারপর হচ্ছে ওকে আমি কেক খাইয়ে দেই, আর হচ্ছে ওকে আমি গায়ে হলুদ দিয়ে দেই। এইটা হচ্ছে ওর ফ্যামিলি, মাঝখানের আন্টিটা হচ্ছে আম্মুর ফ্রেন্ড আন্টি।
আর আন্টির পিছনে দুই সাইডে হচ্ছে তার দুই ছেলে অ্যান্ড দুই ছেলের ওয়াইফ, ভাবিরা, অ্যান্ড মাঝখানে হচ্ছে নাতি নাতনিরা। আর বউরা হচ্ছে দুইজন দুই জায়গায় ছিল ভাবে দেখা যাচ্ছে না, বউরা না, সরি, বোনরা। তো এই তো ওদের নাচ গানের পর্ব শুরু হয়ে গেছে। অ্যান্ড সত্যি কথা বলতে আমরা অনেক দিন পর অনেক অনেক বেশি মজা করি নাচ গানের পর্বে। অ্যান্ড আমাকে জোর করে উঠায় আর কি, আমি তো এখন আগের মতো নাচি না। তো এই তো অনেক বেশি মজা করে তারপর বাসার দিকে চলে গেলাম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।